ভারতীয় সমমান পরীক্ষার ফলাফল বিপর্যয় হয়েছে এবার সার্বিক পাশের হার আটষট্টি দশমিক চার পাঁচ শতাংশ গতবারের তুলনায় কৃতকার্যের সংখ্যা কমেছে চোদ্দ শতাংশের বেশি প্রায় ছয় লাখ শিক্ষার্থী পাস করতে পারেনি গেল বছরের চেয়ে জিপিএ পাঁচ কমেছে প্রায় তেতাল্লিশ এবছর এস এসসি পরীক্ষায় প্রতি তিনজনে একজন শিক্ষার্থী কিন্তু ফেইল করছে পুরা দেশের জিপিএ ফাইভ প্রাপ্তির হারও কিন্তু উল্লেখযোগ্যভাবে কমে গেছে কিন্তু এই বছর তো প্রশ্ন কঠিন হয় নাই তাহলে হঠাৎ করে এরকম ফল বিপর্যয়ের কারণটা কি হতে পারে এসিএস ফিউচার স্কুল থেকে আমরা এনালাইসিস করে দেখলাম যেটার প্রধানতম কারণ হচ্ছে খাতা দেখার সিস্টেমটা একটু চেঞ্জ আনা স্ট্রিক্টলি খাতা দেখা এবং গ্রেস মার্ক না দাও কিন্তু যত স্ট্রিক্টলি মার্কিংই করুক না কেন তোমার প্রিপারেশান যদি সলিড হয় তাহলে কিন্তু রেজাল্ট খারাপের কোনো সুযোগ নাই। সুতরাং প্রশ্ন কেমন হচ্ছে খাতা কিভাবে দেখতেছে এগুলো মাথায় না নিয়ে তোমার এখন টার্গেট হওয়া উচিত এসএসসির জন্য একটা সলিড প্রিপারেশান এবার আমরা এসি স্পিরিচুয়াল স্কুলের পক্ষ থেকে নিয়ে এসেছি এসএসসি ছাব্বিশ ব্যাচের জন্য ফাইনাল রিভিশন ব্যাচ এবং আমাদের এই ব্যাচের উদ্দেশ্য থাকে সারা বাংলাদেশের সকল শিক্ষার্থীদের মাঝে পাশের হার এবং জিপিএ এর হার দুটোই বাড়ানো গত দেড় বছরে তোমার প্রিপারেশন যেমনই হোক না কেন তোমার সিলেবাস যতটুকুই কভার হোক না কেন তোমরা যদি এই চারটা মাস আমাদের মাস্টার প্ল্যান ফলো করো আমাদের সাথে থাকো ঠিক মতো ক্লাসগুলো করো আর এক্সামগুলো দাও আমি গ্যারান্টি দিয়ে বলতে পারছি তোমাদের এ প্লাস কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ হায়ার ম্যাথ বায়োলজি বাংলা ইংলিশ আইসিটি বাংলাদেশ বিশ্ব পরিচয় সহ মোট এগারোটি বিষয়ের উপর ক্লাস দিবেন দেশের সবচেয়ে অভিজ্ঞ এবং বেস্ট শিক্ষকবৃন্দ ক্লাস মিস করলেও কোনো চিন্তা নেই সব ক্লাস থাকবে রেকর্ডেড প্রয়োজন মতো দেখে নিতে পারবে যখন তখন এমনকি পরীক্ষার আগের রাতেও ক্লাসের পরা ক্লাসেই বুঝছে কিনা তা যাচাই করতে থাকছে ডেইলি কুইজ এমনকি কোনো কনফিউশন থাকলে কমেন্ট করে ক্লিয়ার করে নিতে পারবে একদম ইনস্ট্যান্টলি সপ্তাহ শেষে সারা সপ্তাহের ক্লাসের উপর থাকছে উইকলি কুইজ এসএসসি সময় সবচেয়ে ইম্প্যাক্টফুল প্রিপারেশন হচ্ছে টেস্ট পেপার সলভ তোমাদের শতভাগ প্রিপারেশন নিশ্চয়তার জন্য আমরা নিয়ে আসছি টেস্ট পেপার কোশ্চেন ব্যাংক এছাড়াও পরীক্ষার আগে কোনটা রেখে কোনটা পড়বা কোন বই পড়বা এই সমস্যার সমাধানের জন্য আসছে এক্সক্লুসিভ সাজেশন পিডিএফ এবারের এফআরবির সবচেয়ে ইউনিক পার্ট হচ্ছে অফলাইন মডেল টেস্ট তুমি এর পাশাপাশি অফলাইন মডেল টেস্ট প্রোগ্রামে ভর্তি হয়ে পুরা বাংলাদেশের চোদ্দোটা ব্রাঞ্চে এসএসসির আদলে তুমি কিন্তু অফলাইনে এক্সাম দিতে পারবা মডেল টেস্ট দিতে পারবা এবং এই অফলাইন পরীক্ষাগুলোর মাধ্যমে তোমার এসএসসির প্রস্তুতি কিন্তু হবে শতভাগ আমাদের ফাইনাল রিভিশন ব্যাচের ক্লাস শুরু হচ্ছে পঁচিশে সেপ্টেম্বর থেকে তবে তোমরা যদি এখনই ভর্তি হয়ে যাও তাহলে আমাদের গত বছরের ফাইনাল রিভিশন ব্যাচের সকল ক্লাস রেকর্ডেড পেয়ে যাবে এবং প্রি আগেই তোমরা এই ক্লাসগুলো করে তোমাদের সিলেবাস কমপ্লিট করা ফেলতে পারবে এর পাশাপাশি তোমরা কোর্সের মূল লাইভ ক্লাসগুলো করে তোমার নিজের প্রস্তুতি এগিয়ে নিয়ে যাবে আরও এক ধাপ ফাইনাল রিভিশন ব্যাচের মাধ্যমে ছাব্বিশ ব্যাচের প্রত্যেকটা এসএসসি পরীক্ষার্থীর পূর্ণাঙ্গ প্রস্তুতি এবং ভালো ফলাফল নিশ্চিত করার চ্যালেঞ্জ নিতে আমরা প্রস্তুত তোমরা প্রস্তুত